ও মাই গড, এ কি দেখালো হামজা চৌধুরী! নেপালের বিপক্ষে রীতিমতো হামজা চৌধুরীর বাইসাইকেল কিকে অবিশ্বাস্য গোল, যেটা দেখে চোখ কপালে উঠবে আপনার। দর্শক, আন্তর্জাতিক প্রীতি ম্যাচে বাংলাদেশ বনাম নেপালের ম্যাচ হচ্ছে, যেখানে হামজা চৌধুরী দেখিয়েছেন অবিশ্বাস্য দুটি গোল। দর্শক, প্রথমে বাংলাদেশ নেপালের বিপক্ষে একটি গোল কনসিড করে বসে। শুরুতে পিছিয়ে পড়লেও হামজার দুই গোলে বাংলাদেশের অবিশ্বাস্য কামব্যাক, যেখানে বাংলাদেশ গোল হজম করার পর হামজার গোলে বাংলাদেশ ফেরে সমতায়। দর্শক, জামাল ভুঁইয়া বল বাড়িয়ে দেন হামজা চৌধুরীর উদ্দেশ্যে। এ সময় নেপালের ডিবক্সে ছিল হামজা চৌধুরী। এ সময় হামজা চৌধুরী দেখান তার কারিশমা। দর্শক, বাইসাইকেল কিকের রীতিমতো দুর্দান্তভাবে গোল করে বাংলাদেশকে সমতায় ফেরান হামজা চৌধুরী, যে গোলটি দেখে চোখ কপালে উঠেছে হাজার হাজার ভক্ত সমর্থকদের। হামজার বাইসাইকেল কিকের এই গোল দেখে চোখ কপালে উঠেছে যেন ভক্তদের। হামজার এই গোলে বাংলাদেশ সমতায় ফেরে। এরপর বাংলাদেশকে সমতাসূচক গোল করার পর হামজা চৌধুরী আবারও বাংলাদেশকে লিড এনে দেন। দর্শক, এই ম্যাচে একটা পেনাল্টি পায় বাংলাদেশ। এ সময় পেনাল্টি থেকে পানেঙ্কা শটে দুর্দান্তভাবে গোলকিপারকে পরাজিত করে বাংলাদেশকে দুই এক গোলে এগিয়ে নেন হামজা চৌধুরী। এখনো পর্যন্ত ম্যাচ চলমান। এখন শেষ পর্যন্ত দেখার বিষয় বাংলাদেশ লিড ধরে রাখতে পারে কিনা।